দিচ্ছি না, দিব না। রাস্তা ঠিক না করলে ভোট দিব না।
এর ব্যাপারটা এমন হয় তো আমাদের রাস্তাঘাট দেখলে হয়তো কেউ হয়তো আগে আসতে চায় না, বা যদি একবার ঢুকে ফেলে এই রাস্তা এই পরিস্থিতি এখানে আত্মীয় করা যাবে না, ঠিক আছে, ঘুরে চলে যায়।
আপনারা দেখছেন Haldibari Times.
রাজ্যের পথশ্রী সহ বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে রাস্তাঘাট নতুন মাত্রা পেলেও বেহাল দশা ঘুচেনি অনেক গ্রামীণ রাস্তার। তাই গ্রামে প্রবেশের মূল রাস্তা সংস্কারের দাবিতে গ্রামবাসীরা সংঘবদ্ধভাবে ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন। রাস্তায় বড় বড় গর্তে জমে থাকা জল কাদায় ধানের চারা পুঁতে নিজেদের ক্ষোভ উগড়ে রাস্তার ওপর দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করার পাশাপাশি তারা আগামী বিধানসভা ভোট বয়কট করবেন বলে ঘোষণা করেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। সোমবার দুপুরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের অধীন পাঙ্গারপাড় এলাকায়। ওই রাস্তা সংস্কারের দাবিতে ইতিমধ্যে বেশ কয়েকবার জনপ্রতিনিধি সহ প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিক অফিসে দ্বারস্থ হন গ্রামবাসীরা। কিন্তু বর্ষার শুরুতেই রাস্তার কঙ্কালসার অবস্থা বেরোতেই ধৈর্যের বাঁধ ভাঙল গ্রামবাসীদের। জানা গিয়েছে, ঘুঘুডাঙ্গা বাজার সংলগ্ন এলাকা থেকে পাঙ্গারপাড় পর্যন্ত প্রায় 1.5 কিমি রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল। ওই গ্রামে প্রায় 130টির অধিক পরিবারের বসবাস। গ্রামে প্রায় 290 জনের অধিক ভোটার রয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, তারা রাস্তা সংস্কারের দাবিতে এবার বিধানসভা ভোটে ভোটদান থেকে বিরত থাকবে যদি না রাস্তা ঠিক হয়। কারণ গত পঞ্চায়েত নির্বাচনে শাসক দলের প্রার্থীরা রাস্তাটি সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে ভোট ভিক্ষা করেন। আমরা আশা রেখেছিলাম রাস্তা ঠিক হবে, কিন্তু ভোটে জয়লাভের 3 বছর অতিক্রান্ত হলেও তারা নিজেদের কথা রাখতে পারেনি। তাদের আরও অভিযোগ, এলাকার এই রাস্তাটি এতটাই বেহাল যে মাঝে মধ্যেই ছোট যানবাহন সহ পথচারীদের দুর্ঘটনার কবলে পড়তে হয়। বর্ষায় জল থাকার জন্য চলাচল দায় হয়ে পড়ে। বেহাল রাস্তার জন্য ওই গ্রামে কোনো টোটো আসতে চায় না। এছাড়াও অ্যাম্বুলেন্স, দমকল বাহিনীর গাড়ি ঢুকতে পারে না বলে দাবি গ্রামবাসীদের। তাছাড়াও ওই রাস্তার পাশেই রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সেখানে যেতে গিয়ে হোঁচট খেয়ে খাবার সহ মুখ থুবড়ে পড়তে হয় এলাকার শিশুদের। এছাড়াও রয়েছে গোমস্তাপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। সেখানে বর্ষাসহ সারা বছর রাস্তার বেহাল দশার কারণে অনেক সমস্যা হয় বলে ওই স্কুলের শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের দাবি। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দেবিকা সরকার চন্দ্র জানান, জেলা পরিষদ, ব্লক ও দিদিকে বলতে জানানো হয়েছে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করি প্রশাসনের পক্ষ থেকে শীঘ্রই রাস্তা সারানোর কাজ শুরু হবে।
আমাদের মোট কথা আমাদের রাস্তা যে মেন, যেটা আমাদের চলাচলের রাস্তা আর কি, ঠিক আছে, আমাদের কোনো দিক থেকে আমাদের মানে যাওয়ার পরিস্থিতি থাকে না, যে মানে বর্তমানে যে রাস্তার পরিস্থিতি আর কি। এখন তো বর্ষা শুরু হয় নাই, মানে প্রাক বর্ষাতে আমাদের মানে যাওয়ার এত অসুবিধা হয়। আর বর্ষা পড়লে তো আমাদের বের হয়ে যায় না বাড়ি থেকে, বা কোনো পেশেন্ট নিয়ে যাওয়া, কেউ অসুস্থ হয়ে পড়লে, বা ছাত্র ছাত্রীরা যারা স্কুলে যায়, বাজারে হাট বাজার, এমনকি হাট বাজার পর্যন্ত করা যায় না। কেউ অসুস্থ হয়ে গেলে ঘাড়ে করে নিয়ে হাসপাতালে নিয়ে যেতে হয়। বা এমনকি গত বছর মানে এই বর্ষার সময় দুজন মারা যাওয়ার পর ওদের যে বডি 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 পর্যন্ত আমরা বাড়িতে আনতে পারি না, হয় ঘাড়ে করে নিয়ে আসতে হয়, নাহলে রাস্তায় রাখতে হয়। তারপরে আমরা গিয়ে সেগুলোর মানে ব্যবস্থা করতে হয় আর কি।
কত কিলোমিটার রাস্তা এটা?
এখানে আমাদের এখানে ঘুডাঙ্গা হাসপাতাল পাড়া থেকে পাঙ্গার পর্যন্ত আমাদের 1.5 কিলোমিটার রাস্তা এই অবস্থায় আছে।
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত আর কোন জায়গা?
এটা আমাদের গ্রাম পঞ্চায়েত হলো খারিজা বেরুবাড়ি একের পাঙ্গারপাড় গ্রাম আর কি।
কত নম্বর বুথ?
গোমস্তাপাড়া বুথ 217/242।
আচ্ছা, আপনারা এই বিষয় নিয়ে কোথাও জানাননি?
হ্যাঁ, এই বিষয় নিয়ে জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, ঠিক আছে। কেউ মানে এই পর্যন্ত কেউ সুরাহা করেনি বা কেউ বলেনি যে বা রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তা হওয়ার শুধু আশ্বাসই দেয় যে রাস্তা হবে।
কত বছর ধরে এই সমস্যা?
বা প্রায় 20 বছর থেকে এই অবস্থা, এইভাবে দুর্ভোগ ব্যবহার করি আমরা।
আর আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে আমাদের দ্রুত রাস্তা আমাদের মানে ঠিক করা হোক। এবার সবাই যাই হোক আমাদের একজোট হয়ে গেছে যে আমরা এই ভোট আমরা বয়কট করবো, কেউ ভোট দিব না যদি রাস্তা তৈরি না হয়।
না, আপনারা চাচ্ছেন যে রাস্তা নতুন করে তৈরি হবে, তারপরে আপনারা ভোট দেবেন?
হ্যাঁ, তারপরে আমরা ভোট দিব।
মানে আপনারা ভোট বয়কটের ডাক দিলেন।
হ্যাঁ, বিয়ের ব্যাপারটা এমন হয় তো আমাদের রাস্তাঘাট দেখলে হয়তো কেউ হয়তো আগে আসতে চায় না, বা যদি একবার ঢুকে বলে এই রাস্তা এই পরিস্থিতি এখানে আত্মীয় করা যাবে না, ঠিক আছে, ঘুরে চলে যায়।
আচ্ছা, বিয়ের ব্যাপারটা কি হয়েছে?
যে এইভাবে এখানে এইভাবে লোক বাস করে।
কেন? আর বর্তমানে রাস্তার অবস্থাটা কি রয়েছে?
বর্তমানে রাস্তার অবস্থা খুবই খারাপ, যে মানে পায়ে হেঁটে যদি সবকিছু করতে হয় আমাদের, ঠিক আছে। এমনকি আমাদের অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেডের যদি কখনো দরকার হয় সেটা তো আসেই না, বরঞ্চ টোটোদের যদি বলা হয় যে আমাদের যেতে হবে একটু, বা কেউ অসুস্থ হয়ে আছে বা কেউ আত্মীয় স্বজন আসলে যদি বলে যে এই বাড়িতে যাব, ঠিক আছে, আমাদের গ্রামের কথা শুনলে বলে না যাবো না। রাস্তার গর্ত তো বর্ণনা করা যাবে না। যদি কোনো কোনো রাস্তায় কোনো কোনো গর্তের মধ্যে যদি এক টলি করে যদি মাটি দেয়, সেই মাটি হয়তো আর ওই মানে গর্ত পূরণ হবে না।
আচ্ছা, আর বর্ষার সময় এই বৃষ্টিতে কি হয় রাস্তার পরিস্থিতি?
বৃষ্টি তো সেই বেহাল অবস্থা হয়, মানে রাস্তায় মাটি নেই, ঠিক আছে, রাস্তার জল আমাদের ওভারফ্লো হয়ে যায়, ওভারফ্লো হওয়ার পর রাস্তার উপর দিয়ে জল চলে যায়, ভেঙে যায় রাস্তা, ঠিক আছে।
আচ্ছা, তারা স্কুলে কিভাবে যাতায়াত?
আর স্কুলে যাওয়ার পরিস্থিতিও খুব খারাপ হয়ে যায়, হয়তো এমন হলে কখনো ভিজে যেতে হয়, ঠিক আছে, গর্ত বুঝতে পারে না, হয়তো কেউ হয়তো স্লিপ করে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আবার রাস্তা থেকে বাড়িতে চলে আসে বেক করে, সেদিন আর স্কুল যাওয়া হয় না।
এলাকার বাসিন্দারা রয়েছেন
আমাদের মোটামুটি বাড়ি আর 100-150, কিন্তু আমাদের লোকজন বাস করে প্রায় 350। আমার নাম ধনঞ্জয় মণ্ডল।
আমাদের বিক্ষোভের মেন কারণ হচ্ছে আমাদের রাস্তার সমস্যার জন্য। দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে আমাদের রাস্তার এত বাজে অবস্থা যে রাস্তায় আমাদের যাতায়াতের কোনো উপায় নেই। মানে বর্ষাকালে আমাদের প্রায় যাতায়াত রাস্তায় বন্ধই হয়ে যায় ঠিকমতো। এই এলাকাটাই হচ্ছে চাষবাসের উপর নির্ভর করে, এখানে চাকরিজীবী নেই বললেই চলে, পুরো এলাকাটাই চাষবাসের উপর নির্ভর। এবার এখানে সবাই চাষবাস করে রাস্তার সমস্যার জন্য ফসল সময় মতো বাজারে পৌঁছতে পারে না। এবার এর ফলে কি হয়, ফসলের বাজার দর কম পায়। এই সমস্যার জন্য আমরা মানে আর্থিক দিক থেকে অনেক পিছিয়ে পড়ছি। আমরা কষ্ট করে চাষবাস করছি, কিন্তু ফসল আমরা বিক্রি করতে পারছি না। হয়তো কখনো ফসল ঘরে তুলে রাখা হচ্ছে, বৃষ্টির জন্য রাস্তা এত খারাপ যে আমরা ফসলটা বাজারে নিয়ে যেতে পারছি না, আমরা বিক্রি করতে পারছি না।
মানে কোনো মানে যানবাহন আসে না আর কি, গাড়ি
এইভাবে একটা টোটো অব্দি রাস্তায় আসে না। এইভাবে যদি চলতে থাকে তাহলে দিন দিন এই গ্রামটা কি অবস্থা হয়ে যাবে। একদম আর্থিক দিক থেকে দুর্বল হয়ে গেছে। আরো আগামী দিনে যে কি হবে বলা মুশকিল। আমরা চাই যেন শীঘ্রই যেন আমাদের রাস্তাটা ঠিক হয়। যদি রাস্তা ঠিক না হয়, প্রত্যেকবার ইলেকশনের আগে বলা হয়, আমরা এই সমস্যাগুলো জানাই, বাচ্চারা স্কুলে যেতে পারে না, একটা অসুস্থ পেশেন্ট আমরা হসপিটালে নিয়ে যেতে পারি না, এই সমস্যাগুলো বারবার আমরা পঞ্চায়েতকে জানাই। জানানোর পরে আমাদেরকে আশ্বাস দেওয়া হয় যে না, রাস্তা করা হবে, রাস্তার মাপঝোপ হয় কিন্তু রাস্তা হয় না। ইলেকশনের আগে আমাদের এই আশ্বাস দেওয়া হয়, প্রত্যেকটা বাড়িতে ঘুরে ঘুরে বলা হয় না এবার আমরা রাস্তা ঠিক করবই, তোমরা ভোট দাও, আমরা এবার রাস্তা ঠিক করবো। কিন্তু ভোট চলে গেল, তাদের আর পাত্তা পাওয়া যায় না। তো এইভাবে যদি চলতে থাকে এই গ্রামের গ্রামবাসীরা কি করে যাতায়াত করবে, কি করে চলবে, তারা কি করে এখানে জীবনযাপন করবে?
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যত শীঘ্রই রাস্তা ঠিক মেরামত করার জন্য আমরা দাবি করছি।
মেরামত করা,
যদি রাস্তা মেরামত না হয় তাহলে আমরা পুরো গ্রাম এবার ভোট বয়কট করবো, আমরা ভোট দিব না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সুপ্রিয়া পাল মণ্ডল, আমি এই গ্রামের বাসিন্দা।
এই গ্রামটার নাম?
এই গ্রামের নাম হচ্ছে পাঙ্গারপাড়, খারিজা বেরুবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঙ্গারপাড় গ্রাম।
কোন গ্রাম পঞ্চায়েত?
সবসময় দেখুন আমাদের স্কুলের বাচ্চা কাচ্চারা, ঠিক আছে, স্কুলে যেতে পারে না ঠিক মতন। এই সামনে একটা ICDS school আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এখানকার মানে মাস্টার ম্যাডামগুলো যে আছে ওরা যাইতে পারে না ঠিক মতন, আসতে পারে না, রাস্তার যা অবস্থা, ঠিক আছে।
বাচ্চা কাচ্চারা স্কুল যেতে পারে না, আমরা বাজারঘাট করতে পারি
আপনাদের এখন
আমরা এই নিয়ে শুনেন, আমরা এই নিয়ে অনেক জায়গায় অনেকবার ইসে করেছি, অবজেকশন করেছি, কিন্তু কোনো কিছু হয় না।
পেশেন্টদের আমরা হাসপাতালে নিয়ে যেতে পারি না ঠিক মতো।
রাস্তাটা ঠিক করে দেবো আমাদেরকে, ভোটের সময় ভোট নিয়ে যায়, রাস্তাটা ঠিক মতন ঠিক করে না, ঠিক আছে। কিছুদিন আগে আপনারা আমাদের এখানে একজন মারা গেছিল, ঠিক আছে, তো মারা গেছিল, তো উনাকে দুজন মারা গেছিল, ঠিক আছে, উনার এখান থেকে নিয়ে হসপিটালে নেওয়া যাওয়া হয়েছিল।
মারা গেছে
আসার সময় পেশেন্টটাকে তো বাড়িতে নিয়ে আসবে, রুগীটাকে ঘাড়ে করে এখান থেকে নিয়ে আসা হয়েছে, আবার ঘাড়ে করে নিয়ে যায়। তারপর গাড়ি ঢুকে না, কোনো গাড়িকে বলি গাড়ি আসে না, অ্যাম্বুলেন্স তো আসেই না, অ্যাম্বুলেন্স না করে দেয়, টোটো পর্যন্ত আসে না, ঠিক আছে,
যারা অসুস্থ ওদের হাসপাতালে ঘাড়ে করে নিয়ে যেতে গাড়ি কেন টোটো পর্যন্ত আসে না,
একটা ডেলিভারি পেশেন্ট 7 মাস রানিং চললে সে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে অন্য পাড়ায় গিয়ে থাকতে হয়, শুধু এই যাতায়াতের সমস্যার জন্য, রাস্তার সমস্যার জন্য।
বাধ্য হয়ে
কিন্তু পঞ্চায়েত আমাদের এসব দেখাশোনা করছে না। শুধু বারবার যখনই আমরা জানাচ্ছি তখনই শুধু রাস্তার মাপঝোপ হচ্ছে, সান্ত্বনা দেওয়া হচ্ছে যে রাস্তা হবে, বাস, তারপরে আর রাস্তা ঠিকঠাক
বর্তমানে
কোনো খবর নেই আর কি রাস্তা।
হচ্ছে না, কোনো আর খোঁজ খবর হয় না।
আনুমানিক কত বছর ধরে এই সমস্যা?
প্রায় 15 থেকে 20 বছর তো হবেই।
আর আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি হয় আমাদের রাস্তা মেরামত করার জন্য,
যত তাড়াতাড়ি হয় রাস্তাটা ঠিক হয়। বাচ্চারা স্কুলে যেতে পারে না, একদিন স্কুলে যায় তো এক সপ্তাহ স্কুলে যেতে পারে না।
বা কেউ অসুস্থ হয়ে গেলে ওদের হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না, ঘাড়ে করে নিয়ে যেতে হয়।
বর্তমানে এখন রাস্তার অবস্থাটা কি রয়েছে?
বলো
বর্তমানে তো যাওয়ার মতো পরিস্থিতি নেই, মানে টোটো পর্যন্ত,
বলো বলো,
এই রাস্তায় কোনো
অ্যাম্বুলেন্স তো দূরের কথা, থাক,
এইটা বলো।
বয়কট হবে এখানে আমাদের।
কোনো
খুব অসুবিধা হয় যে জলের জন্য আসা যায় না, বর্ষাকালে আসা যায় না। আমরা এই হাঁটু পর্যন্ত জল, কোমর পর্যন্ত জল, এই অসুবিধার জন্য আমরা আসতে পারি না।
আচ্ছা। আচ্ছা, কোথার থেকে আপনারা আসেন?
আমরা তো সেই, উনি তো জলপাইগুড়ি থেকে আসে, আমি তো ফকিরপাড়া থেকে আসি।
তারপরে কি আপনারা এখান থেকে হেঁটে আসেন নাকি টোটোতে?
হেঁটে আসি, আবার এদিকে আমাদের আসাই যায় না, টোটো করে আসতেই যায় না।
কেন, কি সমস্যা হয়?
এই যে রাস্তা কাদা, জল জল লেগে থাকে তো সবসময়, অনেকটা জল লেগে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। কত বছর ধরে আপনারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন?
প্রায় 5-7 বছর।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
রাস্তাটা হোক, রাস্তাটা না হলে আমাদের সবার অসুবিধা হয় তো।
আচ্ছা। এটা কোন স্কুল?
গোমস্তাপাড়া এসএসকে।
আচ্ছা, আপনার নামটা?
ললিতা রায়।
আপনি?
আমি ম্যাম।